এই প্রশ্নটা আমি ক্যানিংয়ের হারমাতকে করতে চাই। প্রতি বছর কলেজ প্রোগ্রামে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ মাননীয় সায়নী ঘোষ মহাশয়, তিনি আসেন। এবছরে কেন ভাঙড় কলেজে আসেনি? এই প্রশ্নটা কোনো প্রেস মিডিয়া তানাকে গিয়ে করুক। তানাকে খুব রিকোয়েস্ট করে ছাত্র যুব একটা যে সম্মেলন হয়েছিল সোনপুরে, সেখানে তানাকে আনা হয়েছিল রীতিমতো হাতে পায়ে ধরে। তিনি তো ভাঙড় বিধানসভার কোনো দায়িত্বে নেই, আমি বারবার বলছি। তিনি কিছু ফোড়ে কিছু চিটিং বা স্পিটিং করেছে, যাদেরকে দিয়ে বলানো হচ্ছে আমার নামে। আর আমি যদি তাদের নামে কোনো রকম কোনো কথা বলি, তাহলে সেই জিনিসটা কি হবে জানেন আপনারা? কারণ রাজনীতিটা খুব ভালোভাবে আমি বুঝি। আর ক্যানিং থেকে আসা হারমাত, সে হচ্ছে খুব ঠান্ডা দিমাগের একজন খুনি। তিনি রাজনীতির সাথে সাথে খুন করতেও খুব ভালোবাসে। তিনি যে নূতন করে কিছু ফোড়ে চিটিংবাজদের, গাঁজাখোর, মদখোর, মাতালদের সেটিং করছে আমার বিরুদ্ধে বলানোর জন্য, তিনি হয়তো এটা জানে না যে তিনি যে স্কুলে পড়েছে সেই স্কুলের হেডমাস্টার আমি। কারণ তানার পেটে তো অ ক খ জিনিস কোনো কিছু নেই, তিনি জানবেটা কি করে? যাকে দিয়ে বলাচ্ছে তাকে রাজ্জাকের মতন টার্গেট করে রেখে দিয়েছে যে আমি বা আইএসএফ এর কেউ যদি তার নামে কোনো পাল্টা প্রেস কনফারেন্স করি বা তাকে যদি কোনো হুমকি দিই, তাকে খুন মার্ডার করে দিয়ে, ওই যেমন রাজ্জাকের বেলা হয়েছিল, কিছু তৃণমূলের নেতা ফাঁসানো হয়েছিল, কিছু আইএসএফ এর লোক ফাঁসানো হয়েছিল। সুতরাং এই ধরনের আপনার চাল আর চলবে না। আপনার চালটা গোটা ভাঙড়বাসী ধরে ফেলেছে এবং সাথে আমি অনেক আগে থেকেই ধরে ফেলেছি। পিঁপড়ের যখন মরণ পাখনা গজায়, সে তখন উড়তে শুরু করে। উড়ে কি হয়, কিছুক্ষণ পর মাটিতে পড়ে তার জীবনটা শেষ হয়ে যায়। ক্যানিং থেকে আসা হারমাত, তানার উদ্দেশ্যে বলি, এই যে আপনারা দেখলেন যে আলিয়া ইউনিভার্সিটির মানে তিনি কোর্ট মেম্বার হয়েছে, আজকে দেখলাম আবার হিডকো ভবনে এসছে। আবাদে মাল যারা হয় না, তারা তো বাপের বেটা বলতে পারে না, তারাই বলে বাপের বেটা, বাপের বেটা।
তো এই আবাদে মালেদের মাথায় কতটা বুদ্ধি আছে আর কোয়ালিফিকেশন আছে আর লজিক আর ট্যালেন্ট আছে, তা আমরা সেই বালি পাথরের গাড়ি মাপতে গেলে স্টিল টেপ দিয়ে ফিতে মেপে নেয় না, তা আমরা ঠিক মেপে বুঝে নেব ভাঙড়বাসী। তার সুচিন্তা ভাবনা অলরেডি করেছি। জানারা বা যারা ছড়াচ্ছে যে ফের টিকিট পাবে, তানাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মরা ছেলে কোলে করে নিয়ে আপনাদের কোনো লাভ হবে না। কোনো রকম তোলাবাজ ভাঙড় বিধানসভায় কোনো জায়গায় আসতে পারবে না। না পারবে সেই ক্যানিং থেকে আসা হারমাদ, না পারবে তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা, তার নাম ধরে বললাম না সে, না পারবে তার ছেলে, না পারবে যারা এদের ছত্রছায়ায় 7-8 জন তোলাবাজ নেতা আছে তারা। তার জন্য যা কিছু করতে হয় সব কিছু আমি করছি। প্রত্যেকটা কথার উত্তর সুযোগ আর সময় আর টাইম অনুযায়ী আমি তাদেরকে ফেরত দেবো আমি। কারণ রফিকুল ইসলাম যদি কারোর পিছনে একবার পড়ে, তার হিসেবটা কড়ায় গন্ডায় বুঝে নেয়, তার নাম রফিকুল ইসলাম বাপি। অধীর রঞ্জন চৌধুরী আমাকে কংগ্রেসের সিম্বল দেয়নি, যার জন্যই ভণ্ডকে এমএলএ করতে হয়েছিল ভাঙড়ের। কিন্তু সেই অধীর রঞ্জন চৌধুরী কিন্তু সেই পদে আমি রাখিনি। তার জন্য আমি 17 বার দিল্লি ভ্রমণ করেছি, কটা দপ্তরে চিঠি করেছি না করেছি শুধু আমি জানি। কিন্তু আজকের প্রদেশ কংগ্রেস সভাপতি কে বলতো? সেই শুভঙ্কর সরকার। অত সহজে একজনের নামে একটা পার্ট ভেরিফিকেশন উঠে আসে না। সাম্প্রদায়িক দলের সঙ্গে সেটিং রাখবে, সিকিউরিটি রাখবে, আর এদিকে দলের সঙ্গে গাদ্দারিও করবে, সেটা কি কখনো মেনে নেবে মানুষ বা আমরা মেনে নেব? তো ক্যানিং থেকে আসা হারমেদার উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি যা ভাবছেন আপনার ভাবনাটা কিন্তু আমরা ধরে ফেলেছি। আপনি যে চারিদিক দিয়ে সেটিং করে আলাদাভাবে বিভিন্ন জায়গায় মানুষের নজর কাড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আমরা ধরে ফেলেছি। আপনার বাঁচার একটা রাস্তা আছে, সেটা হলো সাম্প্রদায়িক দল করা, মানে বিজেপি করা। যার জন্য মনে হয় আপনি তাদের সঙ্গে সেটিংটা কম বেশি মনে হয় করেছেন। আর আপনি তো সিপিএম থেকে আসা একজন হারমাত, আপনার নিশ্চয়ই সেই ধরনের মন মানসিকতা আছে, আপনি বাঁচার জন্য অনেক কিছু করতে পারেন।